আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনদার মুসলমান ভাইরা, আমরা আজকে আমাদের এই চ্যানেলে আমরা যে দোয়াটি শিখতে যাচ্ছি সেই দোয়াটি হচ্ছে বাজারে প্রবেশের দোয়া। বাজারে প্রবেশ করি আমরা প্রতিদিন নিত্য নতুন বাজার করতে কিংবা ফ্যামিলির প্রয়োজনার্থে আমাদেরকে বাজার করতে হয়, কিন্তু আমরা অনেকে এখনো জানি না যে বাজারে প্রবেশের সময় কোন দোয়াটি পড়তে হয়। তো চলুন আমরা আজকে জানি যে বাজারে প্রবেশের দোয়া। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আবার পড়ছি বাজারে প্রবেশের দোয়া। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এর অর্থ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি এক, তার কোনো অংশীদার নেই, সব ক্ষমতা তারই, সমস্ত প্রশংসা তার জন্য। তিনি প্রাণ দান করেন ও মৃত্যু দেন, তিনি চিরজীবী, তিনি কখনো মৃত্যুবরণ করেন না, তার হাতেই মঙ্গল এবং তিনি সব সময় প্রত্যেক বস্তুর ওপর ক্ষমতার অধিকারী। উপকার। মুহাম্মদ ইবনে ওয়াসি রহমাতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, আমি মক্কায় পৌঁছালে আমার ভাই সালিম ইবনে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার সঙ্গে দেখা করেন। তিনি তার বাবা থেকে তার দাদার সূত্রে আমার কাছে হাদিস বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বাজারে প্রবেশ করে এই দোয়া পড়ে তার জন্য আল্লাহ তাআলা 10 লাখ নেকি বরাদ্দ করে। সুবহানাল্লাহ।
তার 10 লাখ গুনাহ মাফ করেন এবং তার 10 লাখ গুণ সম্মান বৃদ্ধি করে। সুতরাং বুঝতেই পারছেন এই দোয়াটার ফজিলত কতটা। তাই আপনারা বাজারে প্রবেশের পূর্বে এই দোয়াটি পড়বেন, ইনশাআল্লাহ আপনারা 10 লাখ নেকি পাবেন এবং 10 লাখ গুণ সম্মান বৃদ্ধি পাবেন এবং 10 লাখ গুনাহ মাফ হয়ে যাবে আপনার। এই দোয়াটি তিরমিজির হাদিসে 3428 নম্বরে রয়েছে।